এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম বেস মেথডের মাধ্যমে কিভাবে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করব। আজকের ভিডিও দ্বারা ফর্মুলা মেথড এবং অ্যাডিশন যোগ বিয়োগ মেথডের মাধ্যমে কিভাবে যে কোনো সংখ্যাকে বর্গ করতে পারবো সেই বিষয়ে জানবো। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্ট ফর্মুলা মেথড, আমরা জানি A plus B whole square is equal to A square plus two A B plus B square হয়। এই ফর্মুলার দ্বারাই আমরা যে কোনো সংখ্যার বর্গমূল শিখব। তো সাতাশকে বর্গমূল করার জন্য আমরা সাতাশের সাতকে ধরে নিলাম এ এবং দুইকে ধরে নিলাম বি। তাহলে প্রথমে আমাদেরকে এ স্কোয়ার করতে হবে। এ স্কোয়ার মানে উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ আমরা সম্পূর্ণ বসিয়ে দেবো এবং তারপরে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে চার এবং টু এ বি বের করবো। তাহলে টু এ বি মানে দুই, দুইয়ের সাথে চার গুণ, তাহলে দুই দুগুণি চার, আর চারের সাথে বি গুণ মানে চার সাথে আঠাশ, তাহলে আঠাশকে একটা ঘর ছেড়ে আমরা লিখে দেবো। এবার দুটো সব সংখ্যাগুলোকে আমরা যোগ করে দেবো। যদি যোগ করি তাহলে নয় দুই আট সাত, তাহলে সাতাশি স্কোয়ার আসবে সাতশো উনত্রিশ। এটাকে আমরা ওভারঅলই করতে পারি কীভাবে? যদি সাতের স্কোয়ার করি তাহলে সাত স্কোয়ার উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় বসলো, হাতে থাকলো চার। এবার আমরা টু এ বি বের করবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশের চারে বত্রিশ, তাহলে বত্রিশের দুই, আবার হাতে থাকলো তিন। তারপরে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে চারের উপর দুইয়ের উপর স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে চার, আর হাতের তিন হচ্ছে সাত, তাহলে এটা হবে সাতশো উনত্রিশ। নেক্সট যদি একইভাবে আমরা ছেচল্লিশের বর্গ করি তাহলে ছেচল্লিশের ছয়কে ধরে নিলাম এ এবং চারকে ধরে নিলাম বি। তাহলে প্রথমে আমাদেরকে এ স্কোয়ার বের করতে হবে। এ স্কোয়ার মানে ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, তাহলে ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন। তারপরে টু এ বি অর্থাৎ চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশের হাতের তিনে একান্ন, তাহলে একান্নর এক, আবার হাতে থাকলো পাঁচ। তারপরে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে ষোলো, ষোলোর পাঁচে একুশ, তাহলে ছেচল্লিশের বর্গ হয়ে যাবে দু হাজার একশো ষোলো। একশো সাতকে বর্গ করার জন্য আমরা একবার সাতকে ধরে নিলাম এ এবং দশকে ধরে নিলাম বি। তাহলে প্রথমে আমাদের সাত স্কোয়ার বের করতে হবে অর্থাৎ উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ বসিয়ে দিলাম। আবার তারপরে বি স্কোয়ার মানে একশো, তাহলে একশো আমরা বসিয়ে দিলাম। তারপর টু এ বি, তাহলে সাত দশে সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, তাহলে একটা ঘর ছেড়ে আমরা একশো চল্লিশ বসিয়ে দিলাম। এবার এই দুটোকে যোগ করে দেবো, তাহলে নয় চার চার এক চার, তাহলে এটাই হয়ে যাবে একশো সাতের বর্গ। কীভাবে ওভারঅলি আমরা করতে পারি? ওভারঅলি বর্গ করলে সাত স্কোয়ার, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, তারপরে টু এ বি অর্থাৎ সাত দশে সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, একশো চল্লিশ আর হাতের চারে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের চার হাতে থাকলো চোদ্দো, আবার দশ দশে একশো, একশো আর চোদ্দো যোগ করলে একশো চোদ্দো, তাহলে একশো চোদ্দো বোঝালো, দেখো বর্গ একই আসবে। এবার যদি আমরা একশো সাতের বর্গ করার সময় শুধুমাত্র শূন্য যেই সাত আছে এই শূন্য সাতকে আমরা ধরলাম এ এবং এই এককে ধরলাম আমরা বি। তো একই প্রসেস, আমরা প্রথমে সাতে শূন্য সাতে স্কোয়ার করবো, তাহলে শূন্য সাতে স্কোয়ার উনপঞ্চাশ, যেহেতু এখানে দুটো সংখ্যা একসঙ্গে নিয়েছি তাহলে দুটো সংখ্যা একসাথেই বসে যাবে, তাহলে সাত স্কোয়ার উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ আমাদের সম্পূর্ণ বসে যাবে, হাতে কোনো থাকবে না। তারপরে আমরা টু এবি বের করবো, তাহলে সাতের সাথে যদি এক যোগ করি তাহলে সাত একে সাত, সাতের সাথে আবার দুই মানে টু এবি, তাহলে সাত দুগুণে চোদ্দো, তাহলে দুটো সংখ্যা নিয়েছি তাহলে এখানে চোদ্দো পুরো বসে যাবে। তারপরে একের স্কোয়ার মানে S B square, B square মানে এক স্কোয়ার মানে এক, তাহলে দেখো এটা উত্তর হয়ে যাবে এগারো হাজার চারশো উনপঞ্চাশ। তো এইভাবে দুটো সংখ্যা যদি আমরা এ ধরি তাহলে দুটো করে সংখ্যা নেবো, আর একটা সংখ্যা করে ধরলে একটা সংখ্যা করে বসাবো। নেক্সট একইভাবে আমরা একশো অষ্টাশিরও বর্গ করতে পারি। তাহলে একশো অষ্টাশি যদি আমরা বর্গ করি তাহলে আটকে ধরলাম এ আর আঠেরোকে ধরলাম বি, তাহলে আটের স্কোয়ার কোথায় আসবে চৌষট্টি, তো চৌষট্টি আমরা সম্পূর্ণ বসিয়ে দিলাম যদি আমরা যোগের মাধ্যমে করি, এবং আঠারো স্কোয়ার হচ্ছে তিনশো চব্বিশ, তাহলে তিনশো চব্বিশ বসিয়ে দিলাম। টু এ বি, আট আঠারো কোথায় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দুগুণি দুশো অষ্টআশি, তাহলে দুশো অষ্টআশি আমরা একটা ঘর ছেড়ে বসিয়ে দিলাম এবং এগুলোকে যোগ করে দেবো। তাহলে চার ছয় ছয় বারো তেরো চোদ্দো, হাত থাকবে এক, বারো তেরো পাঁচ তিন, তাহলে এটা হয়ে যাবে একশো অষ্টআশির বর্গ। পরবর্তী আমরা শিখব যোগ বিয়োগের মাধ্যমে কিভাবে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবো। যোগ বিয়োগ পদ্ধতিতে কোনো সংখ্যার বর্গ করার সময় একটা কথা মনে রাখতে হবে, যে কোনো সংখ্যার যদি বর্গ আমরা জেনে থাকি তার আগে পরের সংখ্যার আমরা বর্গ নির্ণয় করতে পারবো। যেমন যেমন আমরা জানি চারের বর্গ, অর্থাৎ চারকে চার দিয়ে যদি গুণ করি তাহলে ষোলো হয়। তাহলে আমরা যখন পাঁচকে পাঁচ মানে পাঁচের বর্গ আমরা কীভাবে বের করব, যে এখানে ষোলো আর এই চার, ষোলো আর চার যোগ করলে কুড়ি, কুড়ি আর তার সঙ্গে এই পাঁচ, তাহলে কুড়ি যোগ করলে পঁচিশ, তাহলে পাঁচের বর্গ হয়ে যাবে পঁচিশ। একইভাবে যদি আমরা একই নিয়মে তিন ইন্টু তিন যদি বের করতে চাই, অর্থাৎ আগেরটা বের করতে চাই, তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তখন আমরা কী করবো, এই ষোলো থেকে চার বিয়োগ করবো, তাহলে ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, আর বারো থেকে আবার তিন বিয়োগ করলে নয়, তাহলে তিন ইন্টু তিন হয়ে যাবে নয়। আর একটা উদাহরণ যদি দেখি, আমরা জানি বাইশ ইন্টু বাইশ হচ্ছে চারশো চুরাশি। এবারে যদি আমরা এখান থেকে তেইশ ইন্টু তেইশ বের করি, তাহলে আমরা কী করবো, একইভাবে এই চারশো চুরাশির সঙ্গে আমরা বাইশ যোগ করবো, তাহলে চারশো চুরাশির সঙ্গে বাইশ যোগ করলে পাঁচশো ছয়, আর ওই পাঁচশো ছয়ের সাথে আবার একশো তেইশ যোগ করবো, তাহলে পাঁচশো ছয়ের সাথে তেইশ যোগ করলে পাঁচশো উনতিরিশ, তাহলে তেইশের বর্গ হয়ে যাবে পাঁচশো উনতিরিশ। যদি আমরা একুশ ইন্টু একুশ বের করি, তাহলে সেম কেস, আমরা যেহেতু আগেরটা বের করছি তাহলে বিয়োগ করবো, তাহলে চারশো চুরাশি থেকে আমরা বাইশ বিয়োগ করবো, বিয়োগ করলে হবে চারশো বাষট্টি, এবং চারশো বাষট্টি থেকে আবার একুশ বিয়োগ করবো, তাহলে হবে চারশো একচল্লিশ, তাহলে একুশ ইন্টু একুশ হয়ে যাবে চারশো একচল্লিশ। কীভাবে আমরা জানি একশো ইন্টু একশো is equal two হয়ে যাবে দশ হাজার, এবং এখান থেকে এই দশ হাজার থেকে আমরা একশো এক ইন্টু একশো এক বের করতে পারি। তাহলে একশো একের যখন আমরা যখন বর্গ বের করবো, তার মানে পরেরটা বের করবো একশো থেকে একশো এক মানে পরেরটা, তাহলে এই দশ হাজারের সাথে আগে এক যোগ করবো, মানে একশো যোগ করবো, তাহলে দশ হাজারের সাথে যদি একশো যোগ করি তাহলে হবে দশ হাজার একশো, তার সাথে আবার একশো এক যোগ করতে হবে, তাহলে দশ হাজার একশোর সঙ্গে যদি একশো যোগ একশো এক যোগ করি তাহলে দশ হাজার দুশো এক, তাহলে একশো এক ইন্টু একশো এক হয়ে যাবে দশ হাজার দুশো এক। সেম এখান থেকে আমরা নিরানব্বই ইন্টু নিরানব্বই বের করতে পারি। নিরানব্বই যেহেতু আগে আছে তাহলে আমরা বিয়োগ করবো, তাহলে দশ হাজার থেকে একশো যদি আমরা বিয়োগ করি তাহলে হবে ন হাজার নশো, ন হাজার নশো থেকে আবার নিরানব্বই বিয়োগ করতে হবে, তাহলে হবে ন হাজার আটশো এক, তাহলে এটাই হয়ে যাবে নিরানব্বই ইন্টু নিরানব্বইয়ের বর্গ। তো এইভাবে আমরা যোগ বিয়োগের মাধ্যমে যদি কোনো সংখ্যার বর্গ জানা থাকে তাহলে তার আগে এবং পরের সংখ্যার বর্গ আমরা নির্ণয় করতে পারি। তো বর্গ নির্ণয়ের তিনটে মেথডের মধ্যে সব করতে বেস্ট মেথড হচ্ছে বেস মেথড। বেস মেথডের মাধ্যমে আমরা যে কোনো সংখ্যার মাধ্যমে এবং যে কোনো বেসিক পদ্ধতির মাধ্যমে আমরা যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারি, যেটা আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।